নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি ইতিমধ্যে অ্যালেন পার্কের সামনে থেকে এবং টোয়েন্টি ফোর্থের পর থেকে প্রায় প্রতিদিনই বিকেলবেলা আপনাদেরকে বিভিন্ন প্রান্তে ঘুরিয়ে দেখাচ্ছি ঠিক ভিড়টা কেমন এবং মানুষের যে জনঢল তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে। আজকেও আমরা অ্যালেন পার্কে চলে এসেছি, কারণ আমার পিছনের ভিড়টা দেখলে বোঝা যাবে যে মানুষ কিন্তু কোথাও গিয়ে বড়দিন চলে গিয়েছে, তারপরেও যে বড়দিনের পর যে একটা ছুটির মেজাজ থাকে সেই মেজাজে কিন্তু এখনও অটুট রয়েছেন সাধারণ মানুষ। এবং অ্যালেন পার্কে আমি ধীরে ধীরে আমার ক্যামেরা পার্সনকে বলবো প্রবেশ করতে, কারণ ভিতরে গেলে ভিড়টা আরেকটু বোঝা যাবে কতটা ভিড় রয়েছে, তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আলোর রোশনাইতে সেজে উঠেছে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি গাছের মধ্যে দিয়ে টুনি লাইট সাজানো রয়েছে এবং বিভিন্ন ধরনের যে সমস্ত লাইটস রয়েছে তা কিন্তু সাজানো হয়েছে এবং মানুষ তা দেখতে কিন্তু চলে এসেছেন অ্যালেন পার্কে। টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর এবং twenty fifth December Allen Park বন্ধ ছিল, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে একেবারে কলকাতা পুলিশ প্রস্তুত ছিল এবং আজ থেকে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে allen park খুলে গিয়েছে এবং তার যে স্বাদ তা নিতে চলে এসেছেন সাধারণ মানুষ। বিভিন্ন প্রান্তে সেলফি তোলা চলছে এবং বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ কিন্তু ছবি তুলছেন এবং সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে এই মুহূর্তে দেখাচ্ছি। ছোট থেকে বড় সকলেই এখানে এসে উপস্থিত হয়েছেন এবং মূলত ছোটদের এই সময় ছুটি চলে, পড়াশোনা থেকে কিছুটা হলেও বিরতি চলে এবং তার জন্যই কিন্তু মা বাবারা বা অভিভাবকরা তাদেরকে নিয়ে এই allen park ঘোরাতে নিয়ে এসছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব যে কোথা থেকে আসা হয়েছে এবং আমি ভিড়টা আজকে দেখছি একই রকম ভিড় রয়েছে।
আমরা বারাসাত থেকে এসেছি।
আচ্ছা, বারাসাত থেকে। তোমার নাম কি প্রথমেই জানতে চাইবো।
সানা সেন।
আচ্ছা, প্রথমবার অ্যালেন পার্কে এলে না এর আগেও আসা হয়েছে?
না বল, এর আগে যখন এসেছি মেলা ছিল না, এমনি ফাঁকা অবস্থায় এসেছি আমরা। না
আচ্ছা, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে। কি কি দেখলে এখানে, কি কি খাওয়া দাওয়া করলে?
বল।
মূলত ওদের এখন ছুটি চলে, সেখানে দাঁড়িয়ে এই যে এনজয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো হয়নি, আমরা লাইট দেখতে দেখতেই আসলাম না, স্যান্টা দেখলাম, স্লেজ গাড়ি, বলো এখন খাওয়া দাওয়া হবে, জাস্ট এসেছি।
কত বড় স্যান্টা দেখলে,
এ অনেক বড় ছিল লাইটে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
একদমই। খুদেরা খুদেরা কোথাও গিয়ে আনন্দের মেজাজে এবং কোথাও গিয়ে পড়াশোনা থেকে একটু বিরতি থাকে এই সময় এবং তার জন্যই কিন্তু বাবা মায়ের হাত ধরে তারা চলে এসছে অ্যালেন পার্কে এবং যে মেলা বসেছে সেই মেলা পরিদর্শন করছে তারা।
তুমি এই যে হাত নাড়ালে সুন্দর করে, কি কি দেখলে প্রথমে বলো আগে।
আমি তো আমি তো আন্টি এখন তো আমি এক্ষুনি এসেছি। আর আন্টি আর আন্টি এখানে আমি দেখলাম যে যে এখানে জিসাস ক্রাইস্ট কীভাবে বন্ড নিল, মানে আন্টি কীভাবে বন্ড নিল।
আচ্ছা আচ্ছা, আর এই আলো কেমন লাগছে বলো? চারিদিকে এই আলোর রোশনাইতে সেজে উঠেছে, সুন্দর লাগছে। মূলত তো এরকম ছবি দেখা যায় না।
না আন্টি, দেখা তো যায় না, অনেক কমই দেখা যায়, কিন্তু আন্টি দেখতে অনেক সুন্দর লাগছে।
আর পড়াশোনায় কতটা ফাঁকি দেওয়া হচ্ছে এই সময়?
অনেকটা দেওয়া হচ্ছে।
অনেকটা দেওয়া হচ্ছে। পড়াশোনা শুরু কবে থেকে হবে? নতুন বছরে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে আন্টি।
আচ্ছা, যে কথাটা আমরা বলছিলাম যে ছোট থেকে বড় সকলেরই ভিড় এখানে, এবং এই সময় মূলত পড়াশোনা থেকে একটু বিরতি পাওয়া যায় এবং খুদেদের সঙ্গে কথা বলে সেটাই জানতে পারছি যে একটু হলেও পড়াশোনায় ফাঁকি চলছে, তবে নতুন বছরের শুরুতেই কিন্তু তারা পড়াশোনায় মন দেবে এমনটাই বলে গেল। এবং আমি আবারও বলবো যে যে ভিড় বা যে জনঢল, সেই জনঢলের ছবি দেখানোর জন্য। টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত মূলত অ্যালেন পার্কে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে, তবে আজকে সেই অনুষ্ঠান হচ্ছে না, সাময়িকভাবে বন্ধ রয়েছে। কাল থেকে আশা করা যাচ্ছে আবার অনুষ্ঠান হবে। তবে যে মেলা অ্যালেন পার্কের ভিতরে বসেছে তা ঘুরে দেখছেন সাধারণ মানুষ এবং আপনাদেরকেও দ্য ওয়ালের পর্দার মাধ্যমে ঘুরিয়ে দেখাচ্ছি আমরা। এবং গান বাজনা না হওয়ায় কিছুটা হলেও স্তব্ধ বলা চলে। মানুষের ভিড় ছাড়া বা মানুষের গুঞ্জন ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। তবে চারিদিকে ঠিক যেভাবে দুর্গাপূজার সময় ম্যাডক্স স্কোয়ারে আড্ডা চলে, ঠিক একইভাবে বড়দিনের যে ছুটি, বড়দিনের যে উৎসব, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি অ্যালেন পার্কের ভিতরে আড্ডায় মজেছে বাঙালি থেকে শুরু করে অবাঙালি সকলেই।
আমি একটু কথা বলার চেষ্টা করব যে কোথা থেকে আসা হয়েছে এবং কিভাবে এখানে আড্ডা চলছে, কারণ ম্যাডক্স স্কোয়ারে আমরা দেখি পুজোর সময় এবং ঠিক বড়দিনে আমরা অ্যালেন পার্কের ভিতরে আড্ডা দেখতে পাচ্ছি। কি কি কতগুলো ফটো তোলা হলো এবং কিভাবে সেলিব্রেশন চলছে?
সবাই সল্টলেক থেকে এসেছি এবং আমাদের কাছে কোনো যে কোনো অকেশনেই আমরা এনজয় করি, সেটাতে কোনো কিছু ব্যাপার নেই। আমরা আমাদের মতন আসি, খাওয়া দাওয়া চলতেই থাকে আমাদের সবসময়।
আচ্ছা, কি কি খাওয়া দাওয়া হলো?
এখন খাইনি তো, এবার যাবো খেতে। সবে এসছি, এসে একটু
এই কিছুক্ষণ আগে এসে পৌঁছলাম।
শুধু গাড়িটা পার্ক করে দেওয়া হলো, করে এবার যাব।
গাড়ি পার্ক করে
গাড়ি পার্ক করতে কতটা অসুবিধায় পড়তে হলো, কারণ
কিচ্ছু অসুবিধা হয়নি, আমরা খুব ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, তো তো আমাদের আছে বলে দিলে সঙ্গে সঙ্গে পার্ক হয়ে যায়,
কতক্ষণ এখানে থাকার প্ল্যান রয়েছে?
কোনো ঠিক নেই।
হ্যাঁ, তা ঠিক নেই, যতক্ষণ মানে চলবে আর কি, যতক্ষণ ইচ্ছে করবে ততক্ষণ থাকবো।
সেম এজ দেখতে পাচ্ছি, মানে বন্ধু বান্ধবদের সঙ্গে আসা হয়েছে নাকি নেইবার?
বন্ধু বান্ধব, হ্যাঁ বন্ধু বান্ধব, সব বন্ধু বান্ধব, এই আর কি। আমরা সব জায়গাতে আড্ডা মারি, এসব শুধু অকেশন এরকম কোনো বড়দিন বা কিছু বলে না, আমরা পার্কে বসেও আড্ডা মারি, কিছু পাই না আমরা সল্টলেকে থাকি, সল্টলেকে আমরা বিশি ব্লকে সেদিনকে পার্কে চলে গেলাম, পার্কে বসে আড্ডা মারলাম।
আমরা পার্কে বসেও আড্ডা মারি,
আমাদের চা পার্টি হলো, কিছু না হলো তো চা পার্টি হলো, ঠিক আছে।
এই যে এই সময় ডিসেম্বরের শহর বলা হচ্ছে, সেই অর্থে ঠান্ডা এখনো পড়েনি, তারপরেও মানুষের যে আড্ডা, মানুষ কি আরো বেশি উৎসব মুখর হয়ে উঠছে বলে মনে হয়?
নিশ্চয়ই হয়ে উঠছে। মানে এটা প্রতি বছর আসি, কোনো বছরই তো ক্রাউডের অভাব দেখি না, তো ডেফিনেটলি মানুষের মধ্যে এই চার্মগুলো আরো বাড়ছে,
আমরা প্রতি বছর এখানে আসি, এবার এসে মনে হলো অনেক বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে।
না এতটা তো আমি চার পাঁচ বছর ধরেই তো আসছি, বাট এবার যেন অনেকটা বেশি।
আর এই ছবিগুলো কোথায় আপলোড করাবে, সোশ্যাল মিডিয়াতে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে হবে, সব কিছুতেই হবে।
ওর ব্লগ
আমাদের আরেকজন ফ্রেন্ড অ্যাকচুয়ালি ও ব্লগ করে আর কি,
অন্য
আচ্ছা আচ্ছা, ব্লগার ব্লগার তার জন্যই কি মূলত এখানে আসা হয়েছে?
তো ব্লগার, তো আমরা না আমরা যদি এটা সিম্পল একটা চাও খাই, সেটা আমরা মেমোরিকে ধরে রাখতে ভালোবাসি, তো সেটাও যদি ব্লগে দিয়ে দেওয়া যায় কি ক্ষতি।
ও বেশি দিন এটা স্টার্টও করেনি।
একদমই যে কথাটা আমরা বলছিলাম যে বাঙালি কোথাও গিয়ে স্মৃতি জড়িয়ে থাকতে পছন্দ করে এবং তার জন্যই কিন্তু যে কোনো উৎসবে বা যে কোনো অনুষ্ঠানে তারা একটু আনন্দ করেই বাঁচতে চান এবং তার জন্যই তারা আজ অ্যালেন পার্কে চলে এসেছেন, যেটা আমরা জানতে পারলাম কিছুক্ষণ আগেই কথা বলে। এবং মেলা, যে মেলা চলছে সেই মেলার ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি।
খাওয়াও কিছু হলো না, দেখা ছবি তোলা।
শুধু ঘোরা ঘোরাফেরা নয়, তার সঙ্গে খাওয়া দাওয়াও চলছে কিন্তু পাল্লা দিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু স্টল, খাবারের স্টল এখানে করা হয়েছে। আচ্ছা, আমি কথা বলার চেষ্টা করব, খুব এক্সাইটেডলি দাঁড়ানো হলো। আচ্ছা, কি কি করা হচ্ছে, কি কি প্ল্যান, কি করছো এখানে অ্যালেন পার্কে এসে যদি পুরোটা বলো।
হুম প্রথমে তো এখান থেকে খাওয়া দাওয়া করছি একদম ক্রিসপি চিকেন খেলাম, আর এখান থেকে হচ্ছে এই সুন্দর ক্যাপকেস খেয়েছি আমরা।
কি খাওয়া হলো?
আমি আমার বন্ধুরা এসেছিলাম, আমি এ আমার বন্ধু।
তোমরা কি সবাই পড়াশোনা করো?
আরেকজন আছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেকেন্ড ইয়ার, মানে ও ড্রপ নিয়েছে।
হ্যাঁ, আমি আমি ফার্স্ট ইয়ার, আর এও ফার্স্ট সেকেন্ড ইয়ার।
আচ্ছা, এই সময় তো ছুটি চলে, সেখানে দাঁড়িয়ে ডিসেম্বর মাসটা কিভাবে উপভোগ করা চলছে?
ভালোই চলছে, প্রতিদিন বেরোনো হচ্ছে বন্ধুদের সাথে, আহ, কোথাও না কোথাও যাওয়া তো হচ্ছেই, আহ, পরিবারের সাথে সময় কাটানো হচ্ছে ভালোই।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আজকে অ্যালেন পার্কে কেন টোয়েন্টি ফিফথ বা টোয়েন্টি ফোর্থে আসা হয়েছিল
না, ফার্স্ট টাইম।
আমাদের অ্যাকচুয়ালি আমাদের আরেকটা বন্ধু আছে, ও অ্যাংজাইটিতে বেরিয়ে গেছে। আমাদের প্রতি বছরের এটাই মানে একটা প্ল্যান যে টোয়েন্টি সেভেন্থেই আমরা বেরোই, জাস্ট লাইক পুজো আমরা নবমীতে বেরোই।
কেন? স্পেসিফিক কোনো কারণ আছে এটা?
আমরা তিন ব- মানে আমরা ছোটবেলার বন্ধু, বা আমরা রিসেন্টলি বেরোনো স্টার্ট, তিন চার বছর ধরে আমরা একই ডেটে বেরোই, তাই জন্যই।
হ্যাঁ
আচ্ছা, এটা মেমোরিজ ক্রিয়েট করে রাখার জন্য,
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
লাইক পুজোর টাইমে আর এই christmas এর টাইমে টোয়েন্টি সেভেন্থ আর আর ওখানে নবমী।
মানে পুজোর সঙ্গে বড়দিনের তুলনা করছো কোথাও গিয়ে, অন্তত এই লাইট দেখে কি সেটাই মনে হচ্ছে?
আহ,
হ্যাঁ, অবভিয়াসলি লাইট আর এক্সাইটমেন্টটা তো মনেই হচ্ছে, সবাই মিলে একসাথে বেরোয় একটা ব্যাপার থাকে।
আর বাইরে লাইন
হ্যাঁ, লাইন, ভিড় ভাট্টা,
আমরা মা আমরা নিকো পার্ক থেকে এসেছি। নিকো পার্ক থেকে আমরা লাইক কতক্ষণ, ফর্টি মিনিটসে এসেছি এখানে গাড়ি করে, এত এত- এত জ্যাম।
ক্রেজ তো আছে একটা, একটা দুরন্ত ক্রেজ আছে।
ঠিক দুর্গাপুজোর সময় যেমন দেখা যায়,
দুর্গাপুজোটা আর আরেকটুখানি ভালো কজ ওটা আমাদেরই কালচারের মধ্যে পড়ে, তো আরও ইনক্লুডেড ফিল করি। But this also culture, ঠিক আছে, মানে বাঙালি কালচার তো সবকে মানে মানিয়ে নিয়ে চলে না, তো লাইক হ্যাঁ হ্যাঁ, হতাশ করে না কাউকে।
বাঙালি কাউকে হতাশ করে।
তো লাইক সবাই মিলে মানুষ মানুষের সাথে ইন্টারাক্ট করছে, এটাই ভালো লাগছে, ভিড় ভাট্টা সব।
Thank you. এই যে কথাটা আমরা বলছিলাম যে বাঙালি কাউকে হতাশ করে না, তাই যে কোনো উৎসবে বাঙালি কিন্তু একেবারে প্রস্তুত সেই সেলিব্রেশন বা সেই যে উৎসব তা কিন্তু সেলিব্রেট করতে। এবং সেই সেলিব্রেশন তখনই সম্ভব আরও সুন্দরভাবে যখন তার সঙ্গে খাওয়া দাওয়া বা পেট পুজো চলে। এবং পেট পুজোর জন্য অ্যালেন পার্কের ভিতরে কার্যত প্রস্তুত এই ফুড স্টলগুলো, যেখানে বিভিন্ন ধরনের কেকস, বিভিন্ন ধরনের যে সমস্ত ফ্রাইজ বা বিভিন্ন ধরনের স্টার্টার তা কিন্তু বিক্রি হচ্ছে। এবং সেখানে ভিড়ও দেখা যাচ্ছে কিন্তু চোখে পড়ার মতন। সকলেই স্যান্টা টুপি পরে রয়েছে। আমি কথা বলা, একদিকে শাড়ি অন্যদিকে স্যান্টা টুপি, এই কম্বিনেশনটা দারুণ।
Very nice. This is Calcutta. So we, we are not in U S A. So from Calcutta we wear sari and also
আচ্ছা, এখানে কি কি বিক্রি চলছে?
momo, Malpua, malpua, cream roll, cake, homemade cake.
মাংসের ভাপা পিঠে, এটা কি আচ্ছা,
বলছে মোমো।
মাংসের ভাপা পিঠে,
সেটা কি মানে কিভাবে কি মানে
পিওর বাঙাল, বাংলা ভাষা, বাংলায় আমরা
বাংলা
মোমো।
ট্রান্সলেট করেছি মোমোকে।
ইংলিশের কেক, চিকেন মোমো।
একদমই, আমি যে কথাটা বলছিলাম যে বাঙালি যে কোনো সেলিব্রেশনে একেবারে প্রস্তুত হয়ে পড়ে এবং তার জন্য আমরা দেখতে পাচ্ছি আমি
অনলি ফিফটি রুপিস, কিন্তু খুবই সুন্দর চিপসের চাট বানানো হয়েছে।
আচ্ছা
মালপোয়া উইথ মালাই।
মালপোয়া
মানে একেবারে
আর শুনুন, আমাদের হচ্ছে ডায়াসিসের, হ্যাঁ, যা কিছু আমরা সব ঘরে বানিয়েছি।
ভবানীপুর।
এই যে এটা
আমরা এসেছি ভবানীপুর কংগ্রিগেশনাল চার্চের তরফ থেকে। এটা আমাদের মহিলা সমিতির উদ্যোগে এটা করা হয়েছে।
অ্যাক্টিভলি, ভেরি অ্যাক্টিভলি আমি দেখতে পাচ্ছি।
very active, very active. We are very active always. And you know, this money will go for a good cause.
যে কথাটা আমরা বারবার বলছিলাম যে বাঙালি উৎসবে মজা, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু পেট পুজো করতেই হয় এবং পেট পুজো করার জন্যই কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু যে সমস্ত স্টল দেওয়া হয়েছে এখানে, সেখানে আমি আবারও কিছু কথা বলার চেষ্টা করছি। কি কি কেকস বা কুকিজ রয়েছে আমি দেখতে পাচ্ছি, কি কি রয়েছে এবং স্পেশালিটি কি, সব থেকে বেশি বিক্রি হচ্ছে?
আমাদের আমাদের স্পেশালিটি হলো এখানে পিস্তাচিও নানখাটাই রয়েছে, আর আমাদের বিস্কফ চিজ কেক রয়েছে, এটা one of the best selling. আর আমাদের ব্রাউনিজও রয়েছে, যেটা খুব ভালো সেলিংয়ে রয়েছে।
আচ্ছা, এই সময়টাই কি মূলত দোকান দেওয়া হয় নাকি সারা বছরই মূলত এদিক ওদিক করে দোকান দেওয়া হয়?
সারা বছরই এদিক ওদিক করে দোকান দেওয়া হয়। মূলত এটা park street একটু বেশি রাশ থাকে, একটু বিক্রিটা বেশি হয় বলে আমরা এখন সেলটা করি।
কিভাবে সময় কাটছে পার্ক স্ট্রিটের রাত?
খুবই ব্যস্ত হবে, খুবই ব্যস্ত হবে।
ব্যস্ত কিন্তু খুব এনজয়ও করছি, কেন কি এতজন আসছে, এত লাইটিং খুব প্রিটি, ভেরি নাইস.
আবার তোমার দেখে মনে হচ্ছে তুমি হয়তো ইদানিং বা এই যাবৎকালের মেয়ে, সেখানে দাঁড়িয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়া হচ্ছে না,
It's fine only আমার ফ্রেন্ডসরা অ্যাকচুয়ালি আসছে, সাপোর্ট করছে বিজনেস।
কেক খেয়ে যাচ্ছে।
একদম একদম।
আমি আরো কিছু স্টলের ছবি আপনাদেরকে দেখাবো, সামনে যতই এগোবো বিভিন্ন ধরনের জিনিস, এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ বিক্রি হচ্ছে।
আমি আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। অন্যদিকে যখন ফুড স্টল রয়েছে, আপনি অ্যাক্সেসরিজ নিয়ে বসেছেন, এই অভিনব বুদ্ধিটা বাইরে।
ফুড আর অ্যাক্সেসরিজ দুটো আছে, হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, দুটোই আছে। মানে কানের দুল বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এখানে সব ব্রেসলেট, ইয়াররিংস, যদি কিছু আছে, christmas ইয়াররিংস আছে, ম্যাগনেটস আছে, ব্যাগ চার্মস আছে, cake, marzipan, candle holders, bags, soft toys, magnets, pantras, which is traditional. We have golden pickles also.
সব থেকে বেশি কি বিক্রি হচ্ছে?
Cakes, um, cakes, spring rolls, brownies, <laughs> everything.
মানে পেট পুজোটা পাল্লা দিয়ে চালাচ্ছে বাঙালি।
হ্যাঁ, if there's always something for everyone here. <laughs> Wall hangings, uh, erasers.
And, and the people of Calcutta are great foodies. People of Calcutta, they love to eat. So the more you offer them, the more they will accept. That's it.
Exactly, যে কথাটা আমরা বারবার বলছিলাম যে পেট পুজো বাঙালির একমাত্র বলা চলে ইন্টারেস্টিং বিষয়, এবং তাতে কোনো ধরনের যাতে খামতি না থাকে তার জন্য কিন্তু এই ফুড স্টলগুলো এবং সেই ফুড স্টলে বিভিন্ন ধরনের পেস্ট্রিজ, বিভিন্ন ধরনের কুকিজ তা কিন্তু বিক্রি হচ্ছে। তুমি কি কিনলে এখান থেকে?
I brought um, cho- chocolate mousse uh, and I ate chicken sandwich.
কোনটা তোমার বেশি ফেভারিট, চিকেন স্যান্ডউইচ নাকি পেস্ট্রিটা?
I like both.
আচ্ছা, কাউকে কি বাড়িতে গিয়ে ভাগ দেওয়া হবে নাকি নিজে একা একা খাওয়া হবে পুরোটা?
I and my mother eat it.
আচ্ছা, আমি জানতে চাইবো যে বাচ্চাদের মূলত এই সময় ছুটি থাকে এবং তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাতে হয়, শুধুমাত্র অ্যালেন পার্কে আসা হচ্ছে নাকি শহরের বিভিন্ন প্রান্তেই যাওয়া হচ্ছে প্রতিদিনই?
মেনলি অ্যালেন পার্কটাই টার্গেট করি।
Why Allen Park?
Why Allen Park? Because of the stalls. Mainly মেয়ের জন্যই আসা হয়। মেয়ে, এই মেয়ের বিরাট ফ্যান, মুজ, স্যান্ডউইচ, যা জাঙ্ক ফুড আজকালকার দিনের বাচ্চাদের যা আর কি ফেভারিট। মেয়ে প্রচণ্ড ফ্যান, তো আমাকে আসতেই হয় এখানে। So Allen Park is the hotspot.
আচ্ছা, এইটা এই জামাটা কি শুধুমাত্র অ্যালেন পার্কের জন্যই তুমি রেখে দিয়েছিলে? খুব সুন্দর সিন্ড্রেলার মতো তুমি একটা পিঙ্ক রঙের গাউন পরেছো, খুব সুন্দর লাগছে, আর ব্যাগটাও তার সঙ্গে মানানসই হয়েছে। কোথা থেকে কেনা হয়েছে এবং এটা কি টোয়েন্টি মানে এই বড়দিনের জন্যই তুলে রাখা হয়েছিল?
না, এটা বড়দিনের জন্য না, যেখানে আমরা ক্রিসমাসে যাই সেখানেই এটা আমি পরে যাব। আর এটা আমি আমার জন্মদিনে পেয়েছি ঠাম্মার কাছ থেকে। এই জামাটাও ঠাম্মার কাছ থেকে।
আচ্ছা, এখান থেকে খাবার দাবার বাদ দিয়ে অ্যাক্সেসরিজ কিছু কেনা হলো?
না না
কেনা হয়নি। মায়ের কাছে আবদার থাকবে কিছু কিনে দেওয়ার জন্য?
না, শুধু এই খাবার।
শুধু খাবার। মেয়ে তাহলে অল্পতেই খুশি।
একদম খাবারই একদম, মানে এই যে জাঙ্ক ফুড যেটা আজকালকার দিন ফেভারিট, সেটাই একদম মেয়েকে দিতেই হবে আমার, তো আসতেই হবে এখানে allen park.
অসংখ্য ধন্যবাদ। চটজলদি খাবার এখন সকলেরই খুব প্রিয় এবং যেটাকে সহজ ভাষায় বলা হয় জাঙ্ক ফুড। এবং এই তার পাশাপাশি কিন্তু চকলেটস বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের চকলেটস আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত কি কি চকলেট রয়েছে,
Butterscotch, plain chocolates, Marigold, chocobar, heart shape gold chocolates.
কোনটা বেস্ট সেলিং বা কোনটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে?
আমার সবাই বিক্রি হচ্ছে অনেক, সবাই চকলেট সব রকম বিক্রি হচ্ছে।
আর এই সময় dark chocolate is very important and সবার কাছে খুব এসেনশিয়াল, কারণ ঠান্ডা পড়লেই dark chocolate is very important.
No, this is a mix chocolates, milk and dark chocolate ভীষণ কম লোক চাইছে।
কম লোক চাইছে,
ও
বাঙালি মিষ্টি খেতে ভালোবাসে বলে মানে ডার্ক চকলেটটা কম চাইছে।
না, ও একটু তিতো হয় তো সেই জন্য কম চাইছে।
ঠিক, আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু চকলেটের ছবিটা আরেকবার দেখানোর জন্য, যে ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের একটি জিনিস, পছন্দের একটি খাবার, তা হচ্ছে চকলেট। এবং যে কথাটা বলা হচ্ছিল যে ডার্ক চকলেট সেই অর্থে বিক্রি হচ্ছে না, এবং আমি যে কথাটা বললাম যে বাঙালি হয়তো মিষ্টি পছন্দ করে, তার জন্যই হয়তো ডার্ক চকলেট নিতে চাইছে না, এমনি মিক্সড চকলেট নিতে চাইছে তারা। আমি দেখবো তোমার হাতে খুব সুন্দর একটা খেলনা রয়েছে, কোথা থেকে নেওয়া হয়েছে এটা?
দোকান থেকে।
আচ্ছা, এখান থেকে চকলেট নেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কটা চকলেট কিনবে?
অনেক।
অনেকগুলো। মা আবদার মেনেছে, আর দাঁতে যদি পোকা হয় চকলেট খেয়ে?
না, আমি এখনই খাবো।
এখনই খাবে, আর না দিলে কি কাঁদবে?
হ্যাঁ।
মায়ের কাছে আসবো যে মেয়েকে চকলেট না কিনে দিলে মেয়ে কাঁদবে বলে দিচ্ছে, এবং হাতে হাতে ও তুলে নিচ্ছে পুরো একেবারে, এতটা এক্সাইটেড। কিভাবে সামলানো হয় ওকে?
এইভাবেই সামলাতে হয় বকে, আর কিছু করার নেই। খুব দুষ্টু, দুরন্ত।
এটা নাও, এটা নাও।
ওর এখন সব চকলেটই চাই এখান থেকে, সব চাই ওর।
আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে ওকে দেখানোর জন্য আগে, কোন চকলেটটা তোমার পছন্দ?
আমি সবগুলো নেব।
ও সবগুলো নেবে। আমি আবারও বলবো, আমি আবারও বলবো একটু ওই ফুড স্টলের ছবিটা এবং মেলার ছবিটা দেখানোর জন্য।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজতে চললো এবং একদমই ভিড় নেই বলা চলাটা ভুল হবে, যথেষ্ট ভিড় রয়েছে অ্যালেন পার্কের ভিতরে। এবং শুধুমাত্র মেলা পরিদর্শন করছেন না, তার সঙ্গে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াও চলছে এবং তারই মাঝে সেলফি তোলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে স্মৃতি হিসেবে তুলে রাখার জন্য। আমি কথা বলার চেষ্টা করবো যে আমি সেলফির মাঝে বিরক্ত করিনি, কারণ সেলফিটা খেটে গেলে তাহলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা যেত না। কতক্ষণ ধরে এখানে থাকার প্ল্যান রয়েছে এবং কি কি প্ল্যান ছিল, খাওয়া দাওয়ার কি প্ল্যান রয়েছে, পুরোটা যদি বলো।
এসেছি তিরিশ মিনিট হয়েছে, এখন বাড়ি যাওয়ার দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া তো এখানে হয়নি, রবীন্দ্র সদনের দিকে হয়েছে।
কি খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া বলতে বিরিয়ানি যা হয় আর কি।
আচ্ছা, বন্ধুরা মিলে বেরিয়েছো, সেখানে দাঁড়িয়ে কতটা মজা হলো আজকে?
বাংলায়।
এবং টোয়েন্টি ফিফথে কি অ্যালেন পার্কে আসা হয়েছে?
খুবই মজা হচ্ছে, বাট না, টোয়েন্টি ফিফথে আসা হয়নি বলে আজকে এসেছি, কারণ টোয়েন্টি ফিফথে যেই ভিড়টা ছিল সেটা এখানে সার্ভাইভ করাটা খুবই কঠিন হবে, তাই জন্য আজকে আসা হয়েছে। বাট আজকে প্রোগ্রাম হচ্ছে না, এটা একটা আফসোস।
একটু মন খারাপ হয়েছে
হ্যাঁ, এটা একটা মন খারাপ, এসে বসে থাকতে হলো, তাও বসে বসে
তো তোমরা বন্ধুরা মিলে গান ধরতে পারতে তো।
এই বন্ধুরাই আড্ডা মারছিলাম, আর কি করবো, এখানে প্রোগ্রাম তো হচ্ছে না, তাই বসে থাকলাম তিরিশ চল্লিশ মিনিট। এখন ঘুরি।
বাড়ি কোথায় সকলে?
বাড়ি নৈহাটি।
নৈহাটি থেকে এখানে শুধুমাত্র অ্যালেন পার্কের জন্য আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম,
কতক্ষণ সময় লাগলো?
ওই দেড় ঘন্টা, ওয়ান ওয়ান হাফ ফাইভ আওয়ার্স লাগলো।
দেড় দু ঘন্টার মতো টাইম লাগে, দেড় দু ঘন্টা।
আচ্ছা, এখন কি আবার সবার সবার বাড়ি নৈহাটি?
সবাই
এখন কি আবার নৈহাটি ফিরে যাওয়া হবে? তুমি কি এরকম ভয়ে ভয়ে পিছনে রয়েছো কেন? নৈহাটি ফিরে যাওয়া হবে এবং নৈহাটি থেকে কলকাতায় এলে allen park পরিদর্শন করলে এটা তো দুর্গাপুজোর ফিল করিয়ে দিচ্ছে পুরো।
কাইন্ড অফ, বাট আমি আগের বারও এসেছি। ফার্স্ট টাইম আগের বার, ফার্স্ট টাইম তার আগের বার এসেছিলাম, বাট ফার্স্ট টাইম বন্ধুর সাথে আগের বারই এসেছিলাম।
আচ্ছা, ফার্স্ট টাইম এখানে কাদের কাদের, কে কে এখানে ফার্স্ট টাইম এসেছে?
কারোর ফার্স্ট টাইম না, আমরা আগের বার
প্রতি বছর আসা হয়।
প্রতি বছরই আসা হয়?
প্রতি বছর।
তো আজকে কিভাবে সেলিব্রেশন হলো, গান না বাজনা যখন হলো না?
এই আর কিছু তো হলো না, এখানে আমরা বসে আড্ডা মারলাম, আর একটু ঘুরবো আমরা পার্ক স্ট্রিটের রাস্তায়। এটাই একটা নস্টালজিক ব্যাপার, প্রতি বছর আমরা আসি, এই একই লাইটিং একই, এটাই ভালো লাগে প্রতি বছর। হ্যাঁ, তাও ভালো লাগে, এটাই আনন্দ। আবার কি, আর থার্টি ফার্স্টে যদি প্ল্যান হয় তা নিশ্চয়ই আসবো।
আবার আসা হবে, হেঁটে দেখা হবে park street.
হ্যাঁ, আবার আসা হবে। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ। এই তো যে কথাটা আমরা বলছিলাম যে নস্টালজিয়া কোথাও গিয়ে ফিল করতে, বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে, আড্ডা দিতে একেবারে বাঙালি প্রস্তুত। তাই জন্য শুধু নৈহাটি থেকে একটা গ্রুপ পুরো চলে এসছে অ্যালেন পার্কে, শুধুমাত্র তাদেরকে আমরা হয়তো দেখতে পেলাম এবং এরকম কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে কে জানে। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে।